ওরে যেতে হবে কবরেতে, ভুইলা যায় না, ডালে বামে মাটি হবে মাটির বিছানা, ডালে বামে মাটি হবে মাটি বিছানা। টাকা পয়সা জমিদারে সবে পড়ে রবে, খালি হাতে তোমাকে যে চলে যেতে হবে বাবা, খালি হাতে তোমাকে যে চলে যেতে হবে। একটা সাদা কাপড় ছাড়া তোমায় কিছুই দেবে না, ডালে বামে মাঠে হবে মাঠে বিছানা, ডালে বামে মাঠে হবে মাঠে বিছানা। ভাইজান আমার দা সব ফুরিয়ে যাবে বাবা, আর দুজন ব্যক্তি হলেন না, স্টেজ ভরা লোক, যতটুকু জায়গা করা হয়েছে একবার ফুল লোক, এর ভিতরে তিনজনাকে বলেছি, তিনটে আশেকে রসুল দেওয়ানায় হুসাইন একটা হয়ে গেছে, আর দুটো ব্যক্তি নাই, কোনো যুবক ছেলে হবে না। জি, মায়েদের ভিতরে একজনা পেয়েছে। কমিটি ছেলে যায়নি মায়েদের কাছে, কমিটি কোথায় আছে গো? ঘুমিয়ে গেছে কি? ওদের গাছতলাতে এসে বিড়ি খেছে। নাই কমিটির ছেলেগুলো কোন মায়েদের কাছে একটু যান, দিবে ইনশাআল্লাহ আজিজ। সুবহানাল্লাহ। আর একটা বা দরদি ভাই, সুবহানাল্লাহ, ওই যে পাঁচশো টাকা চেয়েছে না, এক হাজার টাকা দিয়ে দিলাম বেনামে, নাম বলতে হবে না, আল্লাহ দেখতেছে। নারায়ে তাকবীর, জোরে জোরে লা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এক হাজার টাকা বেনামে দিয়েছে, করো আমিন সুম্মা আমিন বেরাদারান ইসলাম। তাহলে দুটা হয়ে গেল, আর একজন ব্যক্তি আপনাদের ভিতরে জানি না কার ভাই, কি নাম কালকে? সুবহানাল্লাহ, কি নাম গো চাচার? হাজি নাক্কার আলী, সুবহানাল্লাহ, হাজি সাহেব এক খোদার কাবা ঘর চুমে এসেছে, রাসূলুল্লাহ রওজা শরীফ জিয়ারত করে এসেছে। হাজি নাক্কার আলী সাহেব ইনি পাঁচশো টাকা, নারা লাগা নারে তাকবীর, নারায়ে রিসালাত। হাজি সাহেব পাঁচশো টাকার দাতা জিন্দাবাদ, সুবহানাল্লাহ। যাক আপনাদের তো হইলো, মায়েদের দিকে এখনো বাকি আছে, বিনা চাহাতে কেহ আপনারা দেন, দুশো একশো দিতে পারেন। হ্যাঁ, মেহফিলে জশ্নে ইয়াউমে আশুরাতে আপনারা যারা দেওয়ার জন্য আছেন হয়তো দুশো একশো দিব ভাবছেন, এরকমও দিতে পারেন। নাই দুশো টাকা দেওয়ার মতো তিনজন হবে না? দুশো টাকা কি নাম? পাঁচশো টাকা কি নাম? সমীরউদ্দিন, সুবহানাল্লাহ। এই যে পাঁচশো টাকা দিব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সমীরউদ্দিন পাঁচশো টাকার দাতা জিন্দাবাদ, সুবহানাল্লাহ। চারটা হয়ে গেল, আর একটা হবে কালকে। কি নাম? গিয়াসউদ্দিন, সুবহানাল্লাহ, গিয়াসউদ্দিন পাঁচশো টাকা, তাহলে পাঁচটা হয়ে গেল। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, গিয়াসউদ্দিন সাহেব।
মাইক বলা ভাই, ও একশো টাকা দিয়ে দিল, সুবহানাল্লাহ। শরীফুল মন্ডল দুশো টাকা দিয়েছে, আমিন সুম্মা আমিন। আর মাইক বলা ভাই একশো টাকা, আল্লাহ তুমি কবুল করো। তাহলে হয়ে গেল দুশো টাকা। আর একটা দেন একজন ব্যক্তি, আচ্ছা চালেন, চট করে চালেন তাড়াতাড়ি, জীবনে শুনতে হবে। আ কবর তোমার আসল বাড়ি তাও কে জানো না, মরে গেলে কবরেতে হবে ঠিকানা, তোমায় মরে গেলে কবরেতে হবে ঠিকানা। দেখো এত মানুষ আছে কেউ সঙ্গে যাবে না, তোমার এত মানুষ আছে কেউ সাথে যাবে না। ডানে বামে শাফিকুল, সুবহানাল্লাহ, শাফিকুল দুশো টাকা দিয়েছে। দেখেন মোহব্বত আছে, এর লেগে দিচ্ছে। আল্লাহ পাক ইনার দান কবুল করুক, আমিন সুম্মা। চাচা দিয়েছে একশো, লালটু সে হ্যাঁ একশো টাকা দিয়েছে, তুমি কবুল করো। কবরে দে শোয়া দেবে এরা দুজনা, বুকের ওপর দিবে মাটি ফাঁকা রাখবে না। একবার জোরে সুবহানাল্লাহ বলেন। সুবহানাল্লাহ। সাবিরে দেখেন একশো টাকা দিয়েছে। কবরেতে শোয়া দেবে এরা দুজনা, বুকের ওপর দিবে মাটি ফাঁকা রাখবে না, তোমার বুকের ওপর দিবে মাটি খালি রাখবে না। এবার ওপর দিকে তাকিয়ে দেখো বাঁশের ছাবনা, ওপর দিকে তাকিয়ে দেখো বাঁশের ছাবনা, ডালে বামে মাঠে হবে মাঠে বিছানা, ডালে বামে মাঠে হবে মাঠে বিছানা। এত বন্ধু এত বান্ধব কেউ তো রবে না, কবরেতে রেখে দিয়া হবে রাওয়ানা। উঠবেন না বাবা, কেউ চলে যাবেন না, দুয়ার সময় হয়ে যাচ্ছে, দোয়া করবো ইনশাল্লাহ সবাইকে নিয়ে। আর যদি পেশাব পাখানা লাগে তাহলে তো যেতেই হবে, আবার এখানে যদি কাজ সেরে যেত সব বেকার হয়ে যাবে। তাহাজুল দিয়েছে একশো, মেয়েদের ভিতর থেকে দিয়েছে একশো, সুবহানাল্লাহ। আ ইস্তাকিম ভাই এ দেখেন পাঁচশো টাকা দিয়েছে, মাশাআল্লাহ। আল্লাহ বেরাদারান ইসলাম, এ দেখেন একেই বলে মোহব্বত। এত বন্ধু এত বান্ধব কেউ তো রবে না। রাশিদুল মিয়া একশো টাকা দিয়েছে। এত বন্ধু এত বান্ধব কেউ তো রবে না, কবরেতে রেখে দিয়ে হবে রওয়ানা, তোমায় কবরেতে রেখে দিয়ে হবে রওয়ানা। এবার কবরেতে দেখতে আসবে শাহে মদিনা, তোমায় কবরেতে দেখতে আসবে শাহে মদিনা। ডালে বামে মাঠে হবে মাঠে বেছানা, ডালে বামে মাঠে হবে মাঠে বেছানা। একদিন যেতে হবে কবরেতে ভুলে যেও না, যেতে হবে কবরেতে ভুলা যায় না। ডালে বামে মাঠে হবে মাঠে বিছানা। আল্লাহ।